হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবার জন্য হাতে গোনা পুজোর মাত্র আর কয়েকটা দিন বাকি। তো মুর্শিদাবাদের চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের থিম রয়েছে ডিজনি আইল্যান্ড। তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলটি বেশ অনেকটি হয়ে এসেছে। এই পাশে দেখো আরও অনেক বাঁশখুঁটি রাখা আছে, আরও অনেক কাজ বাকি। আর তার ঠিক পাশেই দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেলের যাবতীয় খুঁটিনাটি কাজ হচ্ছে। চলো একটু সামনে গিয়ে তোমাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছ দুটি চূড়ার মতো রয়েছে। এই দুটি হয়তো প্যান্ডেলের ঠিক দুই পাশে বসানো হবে। প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় হয়ে এসেছে বলতে পারি আমরা। তো পাশে চলো তোমাদের দেখাচ্ছি। তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেলের যাবতীয় খুঁটিনাটি কাজ অনেক বেশ জোর কদমেই চলছে। এবার চলো তোমাদের প্যান্ডেলের একটু কাছে নিয়ে গিয়ে তোমাদের দেখাই ভালো করে। দেখতে পাচ্ছ বেশ প্যান্ডেলটা অনেকটাই হয়ে এসেছে। এবার ঠিক প্যান্ডেলের পেছনে দিকটা রয়েছে দেখো লম্বা করে যে এখানে বাঁশখুঁটি পোতা হয়েছে, এখানেই দুর্গা ঠাকুরের মেন প্রতিমা বসানো হবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। Bye bye.